ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্তদের সহায়তায় এগিয়ে আসতে প্রবাসীদের প্রতি আহ্বান জানিয়েছেন ওমানে বসবাসরত বাংলাদেশিরা। প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীদের পক্ষ থেকে জানানো হয়, এই সংকটময় মুহূর্তে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর কোনো বিকল্প নেই। নোয়াখালী, ফেনীর বিভিন্ন স্থানে পানি নেমে গেলেও এরই মধ্যে বাস্তুচ্যুত হয়েছেন বহু মানুষ, সহায় সম্বল হারিয়েছেন অনেকে। এই অবস্থায় ক্ষতিগ্রস্তদের সহায়তায় ব্যবসায়ীদের পক্ষ থেকে বিভিন্ন উদ্যোগ নেয়ার কথাও জানানো হয়।
দেশের জন্য প্রবাসীদের যে টান মমতা, এটা বরাবরই প্রমাণিত হয়েছে। আমরা আশা করব প্রবাসী যারা আছেন ওনারাও দল মত নির্বিশেষে দেশের জনগণ রক্ষার জন্য অতীতের মতো করে এগিয়ে আসবেন।
কিভাবে আমরা মোকাবেলা করব, এবার যেভাবে আমরা ফেনীর বন্যা, নোয়াখালীর বন্যা মোকাবেলা করছি, আমরা দেশের প্রতিটা প্রাকৃতিক দুর্যোগ বলেন, প্রতিটা সমস্যায় যে আমরা যাতে এইভাবে ঝাঁপিয়ে পড়ি, একে অপরের পাশে এসে দাঁড়াই।